আসসালামু আলাইকুম, আমি তোমাদের আতিক ভাই। সবাই কেমন আছো? তো একটা গাছ দেখাবো। আমি শিওর, আমি জানি একশো পার্সেন্ট যে আপনারা অনেকেই এই গাছটা চিনবেন না, ঠিক আছে? যদি চিনেন তাহলে নাম বলে যাবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে এখনই গাছটা দেখাচ্ছি, ঠিক আছে? So let's go. এই হচ্ছে গাছ, দেখেন, এই হচ্ছে গাছের ফল, ঠিক আছে? এই হচ্ছে গাছের ফল আর এই হচ্ছে ফুল। দেখেন কত সুন্দর ফুল, ওয়াও, এক কথায় অসাধারণ, এত সুন্দর ফুল দেখেন তো। আর এই হচ্ছে গাছ। তো আপনারা দেখব যে কে এই গাছটাকে চেনেন। যদি চিনে থাকেন অবশ্যই এই গাছটার নাম বলে যাবেন। এই হচ্ছে পাতা, দেখেন গাছের পাতা আমি ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে গাছের পাতা, এই হচ্ছে ফুল, আর এই হচ্ছে ফল, ঠিক আছে? এইগুলা মিলাই হচ্ছে এই গাছ। কি সুন্দর ফুল, তারপরে এইভাবে ফল ধরে। পাশাপাশি আরও একটা গাছ রয়েছে, সেটার শুধু উপর দিকেই ফুল, ঠিক আছে? আর এগুলো সব ফল হয়ে গেছে, দেখেন কত সুন্দর, দেখছেন? সুবহানাল্লাহ, সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। তো আমি এটাই দেখব, যদি জেনে থাকেন অবশ্যই দ্রুত কমেন্ট বক্সে এই গাছটার নাম বলে যান আর এই গাছটার বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য পেশ করে যাবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।